দর্শক দেখুন, দেশাল জাতের দুটি ষাঁড় গরু, এই যে চমৎকার সুন্দর। এগুলো দাঁত কয়টা?
চারটা।
সাইড দাঁত, শিং মাথা ভালো, চমৎকার, লালের সাথে সাদা মিক্স। আর হিগু কয় দাঁত লাগাটা?
হঠাৎ
ইদিওটা আপনার আটাও চারটে হয়ে গেছি। আপনার বাড়ি কোন জায়গা পড়ছে?
বাড়ি বাইক পড়ছে ফকিরের গাঁও।
চিনছি। আপনার গরু আছে না কিনা?
জি না, আমি কিনছি গাঁও থেকে।
আচ্ছা বুঝছি বুঝছি বুঝছি, ব্যবসা লাগে। হুম, এটা কত বেচতা? এগো কত আর এগো কত? ওটা বাট্টি করে কইবা, হালকা হালকা করে হোক, আমার আমি আইডিয়া পাইম। হুম,
ওগু পঁচিশ।
এক লাখ পঁচিশ,
জি, আর ওগু দশ।
এক লাখ দশ, পঁচিশ আর দশ।
হুম, ছোট করে হয়েছে।
ছোটো করে কইছি না নি?
হুম,
এক লাখ পঁচিশ ছোটো করি এখন কিতা হইতাম।
আপনি এরপরে কইতে পারেন।
হুম, এই যে দেখুন দর্শক, দেশাল জাতের ষাঁড় গরু, সুন্দর চমৎকার। এই যে এক লাখ দশ বলছেন আর এক লাখ পঁচিশ বলছেন। এই যে আচ্ছা বড় ভাই, পঁচাত্তর হয়নি?
জি না ভাই,
একটা একটা আচ্ছা হিগো হয়তো হইতো না, হিগো মনে হয় আপনি এক লাখ পঁচিশ যেহেতু বলছেন, নব্বইয়ের উপরে ছাড়া নিচে ব্যস্ত নাই।
তবে সময়
হিগু হিগো আমার ইয়ে হইতো না, আপনার টার্গেট সর কাছাকাছি।
আমি শহর নিচে না, শহর উপরে, শহর নিচে না,
হিগো হয় না পঁচাত্তর না নি?
না।
এই যে দেখেন দর্শক, পঁচাত্তর বলছি আমরা, হবে না। দেখি দর্শক আর একটু আমরা, এই যে মালিক, এই যে দর্শক দেখুন, এই যে একটি ষাঁড় গরু, দেশাল জাতের ষাঁড় গরু, হালকা হয়তো সাইওয়াল মিক্স, কিন্তু এটা লোকাল ষাঁড় গরু। এটা দূর দূরান্ত থেকে আনা এরকম না। অনেকক্ষণ থেকে লক্ষ্য করছি যে প্রচুর মানুষ, কাস্টমার এই ষাঁড় গরুটিকে ঘেরাও করে আছেন অনেকক্ষণ থেকে। এই যে কথা বলার সুযোগই নাই, প্রচুর কাস্টমার না দর্শনার্থী কি বলবো, কাস্টমারও আছেন, সাথে দর্শনার্থীও আছেন। এই যে কি কথাবার্তা হচ্ছে পুরো আমরা ক্লিয়ার হতে পারতেছি না। এই যে দেখুন দর্শক, চমৎকার গরুটি, সম্ভবত দরদাম চলতেছে। এই যে সম্ভবত ক্রেতা বিক্রেতার মধ্যে কথা চলতেছে। এই যে
এক লাখ বাইশে পঁচিশে লইতে পারে, আমার তো আমি দিলি।
দর্শক, আমরা জানতে পারলাম সম্ভবত ক্রেতা এক লাখ বাইশ বলছেন, ক্রেতা এক লাখ বাইশ বলছেন।
দেখো যাই, আমি ইস্তারি দিয়ে আনিনি গরু, নাওয়াই চিনি গরু দেখো যাই।
এই যে এই যে প্রচুর দর্শনার্থী কাস্টমারও আছেন। বাজারে তো আরো অনেক বড় ষাঁড় গরু বা আরো চমৎকার সুন্দর ষাঁড় গরু আছে, কিন্তু এইরকম ঘেরাও করা কাস্টমার অন্য গরুতে দেখতে পারতেছে না, কিন্তু এটাতে ঘেরাও করা কাস্টমার। এই যে দেখুন, এই যে দেখুন ষাঁড় গরুটি ভালোভাবে। হুম, তারা কত এক লাখ বাইশ কইছেন নি?
ও ভাই এক লাখ বাইশ কইব তো তার মুখও ধরতাম নি আমি। হে কাস্টমার এক লাখও কইতে পারে।
আপনার কত হইলে বেচিলি বা লাস্ট
আপনার লাগিনি, আপনার লাগিনি
হোকা জয় জয়
চাল্লিশে চাল্লিশ চাল্লিশে কাটবো নি আপনার চাল্লিশ।
বিকিটা কইলি বা মাতুত নাই, লাস্ট চল্লিশ। আচ্ছা, সুন্দর গরু।
ও গরুও দশ মিনিট ও দেখি আপনার সামনেও বেচরাম আমি।
দর্শক দেখুন, সুন্দর একটি কালা ষাঁড় গরু, দেশালের সাথে হালকা হয়তো ক্রস, হালকা একটু পার্সেন্টেজ সাইওয়াল থাকতে পারে, সম্ভবত মনে হয় দাঁত হয়ে গেছে। কোরবানি উপযোগী। দেখি আমরা একটু কথা বলি। বড় ভাই, আপনার নি দাঁত যাচ্ছে নি?
দুইটা আছে, দুইটা দেখে দাঁত।
কত বেচতা?
একশো বিশ।
এক লাখ বিশ বেচতা। পঁচাত্তর হয়নি ভাই,
এর উপরে দাম আছে, সত্তরের উপরে দাম আছে।
দাম আছে, দাঁত তো আছে শিওর, দাঁত দুই দাঁত।
দাঁত দেখে নিবে, ওর না তো নেওয়ার দরকার নাই, এমনি আমি দিলে আনা দাঁত হয়ে।
সুন্দর কথা, ঠিক আছে। এই যে দেখুন দর্শক, দাঁত হয়ে গেছে বলছেন, দুই দাঁত। এক লাখ বিশ বলছেন, আমরা পঁচাত্তর বলছি। দেখি দর্শক, দর্শক এই যে দেখুন চমৎকার কালো রঙের দেশাল একটা ষাঁড় গরু, খুবই সুন্দর। এই যে নিখুঁত এবং চমৎকার কালো রং, এই যে সুন্দর, শিং মাথা অনেক ভালো, হান্ড্রেড পার্সেন্ট খাঁটি দেশাল। এই যে, এবং আমার অনুমান এটা এই লোকাল এরিয়ার গরু হবে এবং দেশাল গরু, চমৎকার সুন্দর সুঠাম দেহের অধিকারী। এই যে শিংও অনেক ধারালো, যদিও শিং খুব একটা লম্বা না, কিন্তু এই দেখুন দর্শক, আপনাদের একবারে ক্যামেরার সামনে চেষ্টা করছি ভালো করে তুলে ধরার। এই যে দেখুন শিং একেবারে সুইয়ের মতো দাঁড়, অর্থাৎ মোটামুটি সেও একটা ফাইটার প্রকৃতির। এই যে সুন্দর গেটআপের অধিকারী, চমৎকার স্ট্রাকচার। দেখি আমরা একটু কথা বলবো। হুম, দারুণ ষাঁড় গরুটি। হুম, বড় ভাই দাঁত কয়টা?
তা তো ছয়টা।
আপনার বাড়ি কোন জায়গা?
সাধুপুর সোনাতুলা সাধু।
ও সুন্দর ষাঁড় গরু। এই যে কত বেচবা হুকা চাই নেয়ার কি নেওয়ার কি আলামত ইয়ার কত বেচবা?
জি, আমি দাম চাইলাম এক লাখ আশি, আপনি লাখ দেখবা কত খাটে কইয়া নকল।
এক লাখ দশ দিলেই,
না বাবা,
এক লাখ পনেরো দিলেই, পনেরো।
বহুত উপরে দাম, তা দেড়ের উপরে দাম। চাচা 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 খরচ ওখান তার রাগ উঠে গেছে আর কি।
দর্শক দেখুন, আমরা এক লাখ পনেরো বলছি, ভাই বলছেন যে দেড়ের নিচে বিক্রি করবেন না। এই যে মাংসের ওজনে হয়তো, আর এসব গরু আসলে মাংসের ওজনে হিসাব করলে হবেও না। চমৎকার ষাঁড় গরু, এই যে বিশেষ করে তার সাইজ আর মান, শরীরের গেটআপ, এই যে দেখুন কুজ এবং তার গর্দনা বা কাঁধ কতটুকু মাংসের জমাট বাঁধা। এই যে চমৎকার।
জিনিস যদিও নিচু কিন্তু লম্বায় আবার অনেক আছে, হান্ড্রেড পার্সেন্ট দেশাল। এই যে দর্শক দেখুন, সেইরকম একটা জিনিস। এক লাখ বন্ধ বললাম, কিন্তু ব্যবসায়ী ভাই বলছেন দেড় লাখের নিচে বিক্রি করবেন না। এই যে ও বড় ভাই, হ্যাঁ মাতলে মাতুকা ভাইয়ে মাত্তানি আপনার লাগে, মাতলে মাতুকা মানে ওখানে যে দেড়ের নিচেই বা হইতো না কোনটা।
জি, অসুবিধা নাই, আপনি মাত্র সমস্যা নেই। না গো ভাই, এগুলোর উপরে যাইতো না, বুঝছেন না?
আচ্ছা ভাই, তে আর আপনারা বিরক্ত করি আর না। এই যে দেখুন দর্শক, চমৎকার ষাঁড় গরু। এই যে দেখুন, দেখুন কিরকম গর্জন করতেছে দেখুন। এই যে দেখুন দর্শক, দারুণ জিনিস, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সেরা সুন্দর। এই যে দেখুন দেশাল জাতের ছোট একটি ষাঁড়। দেখি চাচা আপনার নেই এটা যাচ্ছেন দুই দাঁত, সুন্দর দেশাল জাতের সুন্দর ছোট ষাঁড় গরু, চমৎকার।
হুম, হয় দুইটা আছে।
আপনার বাড়ি কোন জায়গায় স্যার?
জি, কুমারীগাঁও।
আপনার বাড়ি কোন জায়গা ছিল? কুমারগাঁও। তো ন
হুম,
হুম কত অবস্থা? বাড়ি করে হইবা
আমার তো পঁচাত্তর বছর।
পঁচাত্তর। হুম দুই দাঁতের ছোট ষাঁড় গরু। এই যে পঁচাত্তর বলছেন
হ্যাঁ,
আচ্ছা, পঁচপান্ন হয় নিবা।
না আরও আছে সত্তরই নিচে আসতাম কথা হুজুর বেকার না হইয়া লাগে সত্তরের উপরে ছাড়া নিচে আসতাম।
বুঝছি বুঝছি বুঝছি, সত্তরের নিচে কিন্তু হইতো না, তে এখন কথা হইয়া লাভ নাই।
ও না, ও ঠিক আছে।
ষাটর ইটা হইতো না। দর্শক দেখুন, আমরা ষাট বললাম, আচ্ছা সত্তরের নিচে বিক্রি করবেন না। এই যে দেশাল জাতের সুন্দর গেটআপের অধিকারী ছোট ষাঁড় গরু, এই যে দুই দাঁতের। দেখি আমরা আর একটু। দর্শক দেখুন, চমৎকার সুন্দর দেশাল ষাঁড় গরু। এই যে সুন্দর মাথা, সিংহ আছে সুন্দর। এই যে লোকাল গরু। আপনার নেই?
জি জি।
যাচ্ছে নি এটা? দুই দাঁত। কত বেস্তা?
পঁচাশি।
পঁচাশি। ষাটও নিচে কিন্তু হইতো নাই, নিলে ষাট বা তার উপরে।
আশি লাগবে নিলে।
ইয়া আল্লাহ। দর্শক দেখুন, আমরা ষাট বলছি, উনি বলছেন আশি, অতিরিক্ত দাম। মাংসের ওজনে হয়তো সত্তর কেজি হবে। শিং মাথা ভালো, রং সুন্দর, কিন্তু দাম অতিরিক্ত। দর্শক এই যে দেখুন ছোট ষাঁড় গরুটি। দর্শক দেখুন, এই যে একটি কালো ষাঁড় গরু বিক্রি হয়েছে। কত টাকা বিক্রি হলো আমরা একটু দাম জানবো, জিজ্ঞাসা করবো। ভাই এটা বিকছে নি? বিকছে নি? কত বেচছেন ভাই? পঞ্চাশ। এই যে দেখুন দর্শক, পঞ্চাশে বিক্রি হয়েছে। সাইজ খারাপ না, কিন্তু হালকা আর একটু অসুস্থ মনে হচ্ছে। দর্শক দেখুন, সাদা রঙের একটি শাহিওয়াল প্লাস দেশাল, দেশালের সাথে শাহিওয়াল মিক্স, সুন্দর ষাঁড় গরু। এই যে চমৎকার সিংহ আছে, সুন্দর গরু। এই যে মিডিয়াম সাইজের, এই যে খামার উপযোগী। দেখে আমরা একটু জানবো দরদাম। এই যে দেখুন দর্শক, একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন, মোটামুটি ভালো স্ট্রাকচার, এখানকার লোকাল হবে। দর্শক একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি যে এই হাটে, সিলেট শিবের বাজার হাটে প্রচুর পরিমাণ দেশাল গরু উঠে। মোট গরুর এইটটি পার্সেন্ট গরু তাকে দেশাল গরু। বাইরের থেকে বিভিন্ন জায়গাতে আগত দেশালও আছে, এখানকার লোকাল গরু আছে। তো বেশিরভাগ এখানকার লোকাল গরুই উঠে। কৃষকের গরু, ব্যবসার জন্য গরু দুই মাস তিন মাস ছয় মাস আগে কিনেছেন, এইরকম লালন পালন করেছে নিজের গরু, এরকম প্রচুর গরু এই হাটে উঠে। আপনারা লোকাল গরু যদি কেউ কিনতে আগ্রহী থাকেন, ছোটো মিডিয়াম বা একটু বড় ষাঁড় গরু এই হাটে আসতে পারেন। প্রচুর পরিমাণ দেশাল ষাঁড় গরু উঠে। হাটের আসিল হচ্ছে পঞ্চাশের ভিতরে হলে এক হাজার, এর উপরে হলে পনেরোশো। তবে কথা বলে আরও বাজার কর্তৃপক্ষের সাথে কথা বলে আরও কম দিয়েও নেওয়া যায়। এটাই লাস্ট আপডেট। দর্শক দেখুন, ষাঁড়টি খারাপ না।
এই যে এই যে ষাঁড়টির মালিক একটু কথা বলতেছেন, এই জন্য আমরা একটু অপেক্ষাত। দর্শক দেখুন, ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি, ভালোভাবে দেখুন। এই যে এদিক থেকে দেখালে আবার সূর্যের কিছু তাপ ক্যামেরাতে পড়ে। এই যে দেখুন চমৎকার। বড় ভাই দেখি একটু মাতি, দাঁত কয়টা যাচ্ছে নি?
দাঁত দুইটা।
আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি চাকরি।
কত বেচতা ভাই? শর্টকাটে মাতি লিবা।
একশো পনেরো হইলেন।
এক লাখ পনেরো,
জি।
এক লাখ পনেরো। নব্বই নিচে কোন তৈব নি না এর উপরে? দর্শক দেখুন, এক লাখ পনেরো বলছেন, নব্বই নিচে হবে না বলছেন। দেখেন দর্শক দেখুন, এই যে দেশালের সাথে ক্রস ষাঁড় গরু, এই যে দেশাল গরুর গেটআপ হালকা ক্রস, হয়তো ফ্রিজিয়ান বা সিন্ধি ক্রস, মিডিয়াম সাইজের ষাঁড় গরু। এই যে দর্শক দেখুন, হুম দেখি আমরা একটু কথা বলবো। শিং মাথা সুন্দর। ও ভাই আপনার নি ই দতে কেনে রইদ আছিল না কিতা? ও কত বেচতা? ছোট করে কইলি বা লাস্ট টাইম তো। রাত কয়টা? আপনার বাড়ি কোন জায়গাত? খানি উনি খাইব তো অকলতা।
যে নিয়া যদি খায় না তে রিটার্ন দিয়ে।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। দর্শক দেখুন, আমরা কথা বলার আগে এক কাস্টমার কথা বলেছিলেন, আমরা কথা বলা অবস্থায় আবার ওই কাস্টমার বিক্রেতার সাথে কথা বলতেছে। দেখি আমরা তারা কি কথা বলেন। এই যে দর্শক, পিঠের মধ্যে একটু সমস্যা আছে, এই যে এই যে দেখুন, এই একটা সমস্যা। বাজারে আসলে গরু ভালোভাবে দেখে কিনতে হয়। অনেক খুঁত কিংবা রোগে আক্রান্ত থাকা অবস্থায়ও বোঝা যায় না যে রোগ আছে কিংবা খুঁত। এই কত অবস্থা হইলা? হুম হুম এই ফিটিত তা গোসা আয়াত লাগেছে কিনা নি? ইয়া আল্লাহ, না ভাই, আমি আপনার মাতলাম এই খাল যাওয়াইলে আমি এর লাগি আর মাতিয়ার না, এটা খাল যাওয়াইল দেখি আর আপনার।
রুমা উঠে যায়।
হুম দর্শক দেখুন, এই যে দেশাল সুন্দর ষাড় গরু, চমৎকার। দেখি আমরা একটু কথা বলবো। দাঁতও কয়টা মুরব্বী সাহেব?
তা তো চারটে আছিল বা, ওখানে আগের মাস হল চারটে, আর ওখানে আর দেখছি না
ছয়টা উঠাইব তো, আর তো কোনটা নাই।
আর কোনটা
ইলা তো না আট পুরা ইয়া খাওয়াই লিছে। এই যে দেখুন দর্শক, আপনারা তো গরুয়া গরু, দাম বেশি হইব।
গরুটা গরু
কত বস্তা ফোকাস না, তা দেখলেও বোঝা যায় এটা ইটা লইয়া বেশি মাথা লাগে না।
আমরা গরুটা তো বেজাল নাই, ঘাস খাইছে খের খাইছে।
কত বস্তা মুরব্বী ফোকাস বাট্টে করে হইবা এক লাখ ত্রিশ।
এক লাখ বিশ, এক লাখ বিশ।
ইয়া আল্লাহ,
দাম তো তো ওর না নাকি
লাখর নিচে কিন্তু হইতো নাই, উপরে
না তো উপরে দাম আছে আমার কোনটা নাই।
বেজার নিচে।
না না ই কিতা কইন বাজার আনছি গরু দুই টাকা কইলে অসুবিধা নাই।
দর্শক দেখুন, আমরা এক লাখ বলছি। এই যে আছে দর্শক, এই যে দেখুন দেশাল জাতের ষাঁড় গরু, লাল সাদা মিক্স, শিং মাথা ভালো, ছোট সাইজের। দেখে আমরা একটু কথা বলি। ও ভাই আপনার নেই? তা তো কয়টা? দুইটা। এখন তো একবারে লাস্ট টাইম। কত বস্তা হোক চাই? একবারে হইলিছেন। ইয়া আল্লাহ, তো তার আচ্ছা দাম সুন্দর লাগছে রে ভাই আমার। সত্তরের নিচে কিন্তু হইতো নাই। আচ্ছা thank you ভাই, বিরক্ত করলাম। সুন্দর আছে এমনি। এই যে দর্শক দেখুন, এই যে আরো দুইটি ষাঁড় গরু, এগুলাও বিক্রি হয়েছে। এই যে বড় ভাই উনি ক্রয় করেছেন। এই যে দুইটা ষাঁড় গরু বলছেন এক লাখের উপরে চলে গেছে। এই যে দুইটি এক লাখের উপরে। দর্শক দেখুন, এই যে ক্রেতা বিক্রেতা, এই ষাঁড় গরুটি সত্তরে বিক্রি হয়েছে। চমৎকার সুন্দর লাল রঙের। এই যে দেখুন, এই যে ক্রেতা বিক্রেতা, এই যে সিলেট শিবের বাজার সত্তরে বিক্রি হয়েছে। আমরা জানতে পারলাম যে এই ষাঁড় গরুটি সত্তরে বিক্রয় হয়েছে। এই যে দর্শক সত্তরে বিক্রি হয়েছে, ভালোভাবে দেখুন।
দর্শক, এই যে দেখুন ক্রস জাতের একটি ষাড় গরু হয়েছে। যাচ্ছে নি শিওর না বাদে কইয়া আরো খান।
না না, দেখিয়া নিবা।
আচ্ছা, কত বেস্তা?
পাঁচাশি দেখতে।
আচ্ছা আশি পেটালা গরু রব না, ষাটও নিচে কিন্তু হইব নি।
জি না, এটা এখন আছে।
আচ্ছা, তে আপনারা বিরক্ত করলাম। মুরব্বী সাহেবের ক্যামেরাতে একটু বন্দি করি।